আজকে যখন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা সামান্য ভিউজের জন্য, সামান্য সাবস্ক্রিপশনের জন্য বা লোকের কাছে পরিচিতি পাওয়ার জন্য এটা ওটা করে, খুব চিপ স্টান্ট করে, তখন আমরা না তাদেরকে খুব ইজিলি বলে দিই, কারণ তারা ইজি টার্গেট, তাদেরকে খুব ইজিলি বলে দিই কি চিপ কন্টেন্ট ক্রিয়েটার ভাই, ভিউজ পাওয়ার জন্য, সাবস্ক্রিপশন পাওয়ার জন্য এতটা নিচে নেমে গেল। কিন্তু যখন কোনো বড় প্ল্যাটফর্ম সেই চিপ রাস্তাটা নেয় এবং সেই জিনিসগুলোই করে, তখন আমরা তাদেরকে বাহবা দিই যে ভাই কি বুদ্ধি লাগিয়েছো, এটুকু বুদ্ধি যদি কন্টেন্টটা লাগিয়ে দিতে কন্টেন্টটা একটু বেটার পেতো লোকেরা। কেন আমি এই কথাগুলো বলছি সেটাই আসছি। ছোটদেরকে বলার আগে আপনারা বড়দেরকে দেখুন, কারণ ছোটরা বড়দেরকে দেখেই শেখে এবং বড়রাই সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, ওই চিপ রাস্তাটা, ভিউজ পাওয়ার রাস্তাটা বড়রাই দেখিয়ে দিচ্ছে, তাহলে ছোটরা নেবেই, তাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। এবার আমি কেন এত রিয়াক্ট করছি, কিছুদিন আগে একটা জিনিস নিয়ে ইন্টারনেট তোলপাড় হয়ে গেছিল, আপনারা মোটামুটি সবাই জানেন যে রাজুদার পকেট পরোটা, যেটা শিয়ালদায় খুব বিখ্যাত, খুব অল্প দিনের মধ্যে মানুষটা নিজের খাটনির দ্বারা নাম করতে পেরেছে এবং লোক এখন প্রচুর যায় রাজুদার দোকানে, রাজুদাকে লোক চেনে, রাজুদার পরোটা খায়, খারাপ ভালো আমি বলতে পারবো না কারণ আমি খাইনি, কিন্তু লোকের নাকি পরোটাটা খুব ভালো লেগেছে, খুব ভালো কথা। এবার তাকে নিয়ে হইচইতে একটা ওয়েব সিরিজ হচ্ছে, এরকমই খবর রটিয়েছিল হইচই। তারপরে শোনা গেল যে না, একেন বাবুর যে সিরিজটা আসছে তেইশে জানুয়ারি, পুরোপুরি একেন, যে গল্পটা পুরীতে বেস্ট, সেই গল্পটার মধ্যে থাকতে চলেছে রাজুদা, সেখানে সেই গল্পের একটা ছোট্ট পার্ট হবে রাজুদা, রাজুদা সেখানে একটা কন্ট্রিবিউশন দেবে, সেরকম জানানো হয়েছিল। এবার আজকে হইচইয়ের যখন আমি ওই ইউটিউব চ্যানেলটা খুললাম, হইচই ইউটিউব চ্যানেলের যে শর্টসের শর্টসের যে ইয়েটা আছে পোর্শনটা, সেই শর্টসে গিয়ে দেখছি যে না, রাজুদা সেখানে কোনো অ্যাক্টিং করছে না, রাজুদাকে খালি আনা হয়েছে প্রমোট করার জন্য, পুরোপুরি একেনকে প্রমোট করার জন্য রাজুদাকে আনা হয়েছে। মানে এরা আর কত নিচে নামবে আমার ধারণার বাইরে। মানে আজকে যদি ড্রেনের মধ্যে গু পড়ে থাকে, তার মধ্যে যদি ভিউজ থাকে, সেই গু থেকে ভিউজ তুলে আনবে এরা, কিন্তু কন্টেন্টে জোর দেবে না। এরা এরকম চিপ জিনিসপত্র করবে। দেখুন, প্রমোশন সবাই করে, আমি একবারও বলছি না যে প্রমোশন স্ট্র্যাটেজি থাকা খারাপ, সবাই নিজের কন্টেন্টের প্রমোট করে, সবাই করে, সব ঠিক আছে, কিন্তু সেই প্রমোট করার একটা অথেন্টিকেট ওয়ে হয়। আমি একটা বড় ইউটিউবার, বাংলার একটা বড় ইউটিউবারকে সিনেমায় নিয়ে নিলাম, কিন্তু তার কোনো ডায়লগ নেই। আমি একটা বড় ইউটিউবারকে আমার সিনেমায় নিয়ে নিলাম, তাকে খালি আপনি দু সেকেন্ডের জন্য বড় স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো করে আমার মনে হয় না যে তুমি দর্শককে এনক্যাশ করতে পারবে বা সেই দর্শকটাকে হলে আনতে পারবে বা তোমার কন্টেন্ট দেখাতে পারবে, দর্শকের ভিউজটা আনতে পারবে, আমার মনে হয় না। যদি সেটা হতো তাহলে সবাই সেই রাস্তাটাই নিত, কন্টেন্টের কথা মাথায় না রেখে। আজকে হইচইয়ের কন্টেন্টের কোনো ঠিক নেই, একটা ভালো দেয় তো দশটা খারাপ দেয়, কিন্তু তার প্রমোশনাল স্ট্র্যাটেজির মাথা খুব চলে। রাজুদাকে দিয়ে প্রমোট করিয়েছে যে একেন বাবু আসছে, এবং সেখানে একেন বাবু রাজুদার দোকানে যাচ্ছে, কিছু খাবার খাচ্ছে এবং খাবার খেয়ে বলছে যে পুরোপুরি একেন আসছে। এটুকুর জন্য তুমি লোকটার যে অডিয়েন্স আছে, যে লোকটাকে যারা চেনে, যারা তার পরোটাকে ভালোবাসে, তার পরোটা খেতে যায়, সেই লোকগুলোকে তুমি ডাকছো তোমার হইচইতে সিরিজটা দেখার জন্য। এবার অনেক লোক আমাকে কমেন্ট করবে যে দাদা এতে তো এতে কি খালি হইচইয়েরই লাভ হচ্ছে, এতে তো রাজুদারও লাভ হচ্ছে, হইচইয়ের মাধ্যমে রাজুদাকেও তো অনেক লোক চিনতে পারছে যারা চিনতে পারতো না।
এবার একটা সত্যি কথা বলি, হইচইতে যত লোক কন্টেন্ট দেখে বা যত লোক বাংলা সিরিজ দেখে, সিরিয়াল দেখে, যাই হোক, হইচইতে যত লোক বাংলা কন্টেন্ট দেখে তার থেকে বেশি লোক প্রত্যেকদিন সকালে রাজুদার দোকানে দাঁড়িয়ে পরোটা খায়। এই যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা হলো না, এতে রাজুদার লাভ কম, হইচইয়ের লাভ বেশি। হইচইয়ের দরকার রাজুদাকে, রাজুদার কিন্তু হইচইয়ের দরকার নেই। একদম সত্যি কথা, শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি। যতগুলো লোক হইচইতে গিয়ে কন্টেন্ট দেখে তার থেকে অনেক বেশি লোক সকালবেলা প্রত্যেকদিন সকালে রাজুদার ওখানে গিয়ে পরোটা খায়। এই যে বড় স্টারদেরকে, মানে বড় ইউটিউবারদেরকে নিয়ে এনক্যাশ করা, যারা ফেমাস, কোথাও বিরিয়ানি ফেমাস হয়ে গেল, কোথাও পরোটা ফেমাস হয়ে গেল, কোথাও মোমো ফেমাস হয়ে গেল, সেই জিনিসগুলোকে নিয়ে এসে তাদের সিনেমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অ্যাক্টিং এর এও জানে না, তাদেরকে নিয়ে এসে আমি এখানে আমার সিরিজ প্রমোট করিয়ে দিলাম, ভাই এভাবে হয় না। তোমার মানে লোককে তুমি লোভ দেখাচ্ছ যে আমার ভালো কন্টেন্ট আসছে, এভাবে প্রমোশন করছো, তারপরে লোক যখন ওয়েব সিরিজটা দেখছে দেখো ফাঁকা মাঠ, ভাই ওয়েব সিরিজে তো কিচ্ছু নেই, এ তো পুরো জালি জিনিস ধরিয়ে দিয়েছে আমাদেরকে। ওই প্যাকেজিং ভালো করলাম আর ভেতরে পচা জিনিস দিয়ে দিলাম, এভাবে চলতে পারে না। আর মানে সিরিয়াসলি বলবো, হইচই ছাড়া তো আমাদের এখানে বড় কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে বাংলা কন্টেন্ট দেখানো হয়। একটা দুটো যাওয়া আছে, সেগুলো খুব ছোট মানে প্ল্যাটফর্ম, হইচই একমাত্র বড় প্ল্যাটফর্ম। কিন্তু সেই সেই যখন এই জিনিসপত্রগুলো করছে, এই চিপ স্টান্টগুলো করছে, সেগুলো সত্যিই মনে হয় যে আজকে যদি হইচই এটা করতে পারে তাহলে ছোট কন্টেন্ট ক্রিয়েটারটা কেন বাদ যাবে? কর ভাই, সবাই কর, কোনো অসুবিধা নেই। এবার এই এর যে ফল যে হইচই পেয়েছে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। যে শর্টসের সেকশনটায় যাবেন, আপনি দেখবেন সব ভিডিও সাতশো, আটশো, কোনোটায় হাজার, কোনোটায় দু হাজার, পাঁচ হাজার এরকম করে ভিউজ। রাজুদার ভিডিও ছেড়েছে ষাট হাজার ভিউজ, পঁচিশ হাজার ভিউজ। ওই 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 ভিডিওটাকেই আরেকবার ছেড়েছে পঁচিশ হাজার ভিউজ। কেন করবে না? মানে এগুলো তো মানে কি বলবো, রাজুদার পরোটাও যেরকম লোক মানে ঢেলে ঢেলে খেতে যাচ্ছে, হইচইয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথাগুলো লোক ঢেলে ঢেলে খাচ্ছে। আর কিছু বলার নেই। কন্টেন্টে মন দাও, এগুলো করে কিচ্ছু হবে না। লোককে যতক্ষণ না তুমি ভালো কন্টেন্ট দিতে পারবে, তুমি যতই বড় লোককে দিয়ে, যতই ফেমাস লোককে দিয়ে প্রমোশন করিয়ে নাও, তাতে তোমার সিরিজে কোনো রকম কোনো এফেক্ট পড়বে না। বাজে জিনিসটা বাজেই থাকবে। বাজে যদি হয় সেটা তুমি রাজুদা কেন, যেই দাদাকেই দিয়ে তুমি প্রমোট করাও না কেন, সেটা তোমার কন্টেন্টটা কেউ দেখবে না, এইটা বুঝতে হবে। না হলে এইভাবেই জিনিসগুলো চলতে থাকবে। এবং আপনাদের কি মতামত আপনারা জানান। সিরিয়াসলি এটা দেখার পর না মাথা গরম হয়ে গেছে ভাই, একটা লোক নিজে কাজ করেছে, নিজে ফেমাস হয়েছে, তাকে এনক্যাশ করার জন্য আজকে তার কাছে তুমি ছুটে যাচ্ছ, বলছো যে তাকে আমরা প্রমোট করব, তাকে আমরা প্রমোট করে তার নামে তুমি তোমার কন্টেন্ট চালাচ্ছ, এদিকে বলছো সিরিজে আছে, আছে প্রমোশনে, কি হচ্ছে না হচ্ছে জানি না। কাদের কি মতামত এই বিষয়টা নিয়ে কমেন্ট করে জানান। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.